শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন বেলা বাজে সকাল 7টা, আর এখন থেকে আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। এখন কিন্তু ঘুম থেকে উঠিনি বন্ধুরা, ঘুম থেকে উঠেছি সকাল 5টায়। আর তোমরা তো দেখতেই পেলে সকাল থেকে কি মুষলধারে বৃষ্টি পড়ছিল, সে কারণেই এতক্ষণ কিন্তু বসেছিলাম, কোনো কাজকর্ম হয়নি। তো এখন একটু বৃষ্টিটা কমেছে, তাই ঘরদোরগুলো একটু ঝাড় দিয়ে নিলাম। আর বারান্দাটায় দেখো এখনও কিন্তু জল জমে পড়ে আছে, এখনও পর্যন্ত জলটা শুকোয়নি। আর 6টা বাজতে বাজতে সকলে ঘুম থেকে উঠে পড়েছে। আর মেয়ে ঘুম থেকে উঠে মুখ টুক সব ধুয়ে নিয়েছে ও নিজে নিজেই। আজকে কিন্তু আর আমাকে মুখ ধোয়াতে হয়নি, এখন প্রায় কয়েকদিন থেকেই ও একা একাই নিজেই ব্রাশ করে মুখ ধুয়ে নিচ্ছে। তারপর দেখো বিছানায় বসে ক্রিম মাখছে। আসলে মুখ টুক ধুয়ে একটু ক্রিম মাখে, তো আমি মেখে দিই। আজকে দেখি আয়না নিয়ে ও নিজেই বসে পড়েছে ক্রিম মাখতে, আমাকে আর মাখাতে দিল না, বলল মা আমি নিজে নিজেই মাখবো। আর যেই কথা সেই কাজ, সেটাই করলো। তারপর আমি দেখো বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, কারণ কর্তামশাই কাল রাতে এই বিছানাটাতেই শুয়েছিল, তো সে কারণেই এই বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর কাল রাতে বলছি কেন, কর্তামশাই এখন মানে কিছুদিন থেকে এই বিছানাতেই শুচ্ছে একা একা। আর যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, বিছানাটা ফাঁকাই রয়ে যাচ্ছে, সে কারণেই ও এখানে একা শুচ্ছে আর আমরা মা মেয়ে ভেতরের ঘরে শুচ্ছি। তো এখন বিছানাটাকে গুছিয়ে নিলাম, আর ভালো করে গোছাতে পারলাম না, শুধুমাত্র বালিশ আর হচ্ছে কম্বলটা ভাঁজ করলাম, ভাঁজ করে ওখানে সুন্দর করে রেখে দিলাম। চাদরটাকে ভাবছিলাম তুলে ঝেড়ে ঝুড়ে পাতবো, কিন্তু সেটা তো আর হলো না, কারণ মেয়ে বসে ওখানে সাজুগুজু করছে, তো আমাকে আর ওটা করতেই দিল না। তারপর আমি ভেতরের ঘরের বিছানাটাকে তুলে নিচ্ছি।
আর ভেতরের ঘরে বালিশটাকে নিয়ে চলে এলাম, ওখানে শুধু কম্বলটাকে রাখলাম। কেন বলো তো বন্ধুরা? কারণ বালিশ কম্বল দুটো রাখলে ওই বিছানাটা বেশি পারাপারি হয়, দুটোই নষ্ট হয়ে যাবে। তাই একটু কম্বলটা মেয়ে মানে দুটোই নিয়ে আসতে চেয়েছিলাম, কিন্তু মেয়ে কম্বলটা আনতে দিল না, বলে মা কম্বলটা থাকুক। তো কম্বলটা রয়ে গেছে, আর হচ্ছে বালিশটা কিন্তু আমি এ ঘরে নিয়ে এসে রেখে দিচ্ছি। আর এমনিতেও বিছানাটা ফাঁকাই রেখে দেবো ভেবেছিলাম, কিন্তু তারপরেও কম্বলটা রয়ে গেছে। তারপর দেখো এই বিছানার জিনিসপত্রগুলো গুছিয়ে রেখে তার উপরে বালিশটা রেখে দিলাম। আর আমাদের জানো তো একটি মাত্র বালিশ, আগে বালিশটা মেয়ে মাথায় দিত, এখন ওর বাবা মাথায় দেয়, ও আর মাথায় দেয় না, কারণ ও হচ্ছে বেডশিটটাকে মাথায় দেয় সে কারণেই। তারপর বিছানাপত্র সব গুছিয়ে নিয়ে আমি কিন্তু চা করে নিয়েছি। চা করে কর্তামশাইকে দিয়ে দিয়েছি। আর মেয়েকে সকালে দেখো জুস দিয়েছিলাম খাওয়ার জন্য। আর এই লেজের প্যাকেটটা কাল নিয়ে এসেছিলো, মেয়ে বলছে মা জুস যখন খাচ্ছি তার লেজটাও সঙ্গে খেয়ে নিই। আমি বললাম ঠিক আছে খেয়ে নাও। তো মেয়ে লেজ আর জুস খেয়ে নিচ্ছে, আর কর্তামশাই চা খেয়ে বেরিয়ে গেছে। আর আমি এখন চা খেতে বসে গেছি টোস্ট দিয়ে। আজকে জানো তো দুধ চা করেছি, আজকে কিন্তু আর লাল চা করিনি। অনেক দিন যাবৎ সকাল করে লাল চা খাচ্ছি, তো আজকে মনে হলো একটুখানি দুধ চা খাই, তাই একটুখানি দুধ চা করে নিয়েছি। আর কর্তামশাইও বললো অনেক দিন থেকেই তো লাল চা খাচ্ছি, তাহলে তুমি বরং আজকে একটু দুধ চাই করো। তাই কিন্তু দুধ চা করেছি। আর মেয়ে দেখো, আমি বলেছিলাম নিচে বসে খেতে, ও জানো তো নিচে বসে খাচ্ছে না, কারণ আমি যে চেয়ারের উপর বসেছি সে কারণে ওকেও চেয়ারের উপর বসতে হবে, ধরতে পারছে না তারপরেও। তো যাই হোক, মেয়ে খেয়ে দিয়ে রেডি হয়ে স্কুলে চলে গেছে। আর এদিকে আমি সকালের খাবারের জন্য সব কিছু দিয়ে খিচুড়ি বসিয়ে দিয়েছি, কারণ কর্তামশাই বললো যেহেতু বৃষ্টির দিন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাহলে একটু খিচুড়ি করো, খেতে বেশ ভালোই লাগবে, তাই একটু খিচুড়ি করছি। আর এটা কিন্তু সেদ্ধ চালের খিচুড়ি, সেদ্ধ চাল আর মুসুর ডালের, আর সাথে একটু বাঁধাকপি দিয়ে দিয়েছি। আর সেরকম কিছু মশলা দিইনি, লঙ্কা দুটো নয় তিন চারটে লঙ্কা চিড়ে দিয়েছি, আর ফোড়নে দিয়েছি 5 ফোড়ন আর শুকনো লঙ্কা, আর কিছু দিইনি। তারপর দুটো ডিমের অমলেট করে নিয়েছি। দেখো কর্তাগিন্নি মিলে খেতে বসে গেছি, আর মেয়ের জন্য একটুখানি রেখে দিয়েছি। তারপর খেয়ে দিয়ে সব কমপ্লিট করে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি ভাত রান্না করতে করতে কর্তামশাই দেখো কোথা থেকে গিয়ে কি বলে ওটাকে কচুরলতি নিয়ে এসছে। আর এসে পাগুলোকে দেখছে, কারণ জঙ্গলে ঢুকেছিল তো সে কারণে ভালো করে দেখছে জোক টোক ধরলো কিনা। তারপর কচুরলতিগুলো নিয়ে এসে বলছে, আর সাথে কয়েকটা কচুও নিয়ে এসেছে, বলছে আজকে কচুরলতি খাবো। তো নিজে কাটতে বসে গেছিলো, কিন্তু কচুরলতিগুলো যেহেতু খুব সরু সরু সে কারণে ও না ভালো করে কাটতে পারছিল না। তাই আমাকে বলছে কি করে যে কাটবো, তাই একা একা কাটছিল বলে আমি ওর সঙ্গে কাটতে বসে গেলাম। আর ওকে দেখিয়ে দিচ্ছি এভাবে কাটো তাহলে তাড়াতাড়ি হবে। তারপর ও আমার থেকে শিখে নিল, শিখে নিয়ে এখন কিন্তু ও আমাকে অনেকটাই হেল্প করে দিয়েছে জানো তো, আমার থেকে ওই বেশি কেটেছে। তারপর দুজনে মিলে কাটতে বসে গেলাম। যখন মানে কায়দাটা পেয়ে গেছে তখন কিন্তু ও খুব তাড়াতাড়ি খুব সুন্দর করে কাটছে। আর দুজনে মিলে গল্প করছি, আর পাশের বাড়ির দুজন এসে দেখছে আর হাসছে, দেখছো।
তারপর আমার কাজটা আজকে ও করলো। দেখো মানে আবর্জনাগুলো সব পেছনে ফেলে দিয়ে এলো, বললো তুমি তাড়াতাড়ি রান্নাটা করো, আমি এগুলোকে ফেলে দিয়ে আসছি। তারপর দেখো আমি কচুর লতি বসিয়ে দিয়েছি, আর আজকে লতিটা করব শুটকি মাছ দিয়ে। এখানে দিয়ে দিয়েছি রসুন আর কাঁচা লঙ্কা আর শুটকি মাছ, এগুলোকে ভালো করে ভেজে নিয়ে এখন আমি কচুর লতিটাকে কড়াইয়ে দিয়ে দিলাম। এবার সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নেব। আর কচুর লতিটা জানো তো শুকনো শুকনো করেই করব। আর কচুর লতি এভাবে খেলে পরে খুব ভালো লাগে। তো যাই হোক, আজকে কিন্তু লতিটা খেতে বেশ ভালো হয়েছিল, কিন্তু একটা জিনিস খুব মানে কি বলবো আর মানে খারাপ হয়ে গেছে যেটা, সেটা হলো নুনটা একটু বেশি পড়ে গেছে। আসলে শুকনো করেছি, প্রথমে লতিগুলো অনেকগুলো দেখা গিয়েছে, কিন্তু রান্না করার পর একদম একটুখানি হয়ে গেছে। নুনটা মানে আন্দাজটা একটু কম হয়ে গেছে, সে কারণেই নুনের পরিমাণটা সামান্য বেশি হয়েছে। তো শুকনো শুকনো করে খেলে পরে কোনো অসুবিধা নেই। তারপর রান্নাবান্না সব কমপ্লিট করতেই মেয়েকে আনতে যাওয়ার সময় হয়ে গেল। মেয়েকে আনতে যাচ্ছি, আমাকে দেখে মেয়ে দেখো ওই বন্ধুদেরকে ছেড়ে ছুটতে ছুটতে দৌড়ে দৌড়ে চলে আসছে, ও আমাকে ধরবে বলে, জানো তো। ওই দেখো পেছনে ওর সব বন্ধুরা বান্ধবীরা আসছে, ওদেরকে ছেড়ে দিয়েই ও আমার কাছে চলে এসেছে, এসে আমাকে ব্যাগটা দিয়ে দিয়েছে। আর আমি দেখো ওর ব্যাগটাকে কাঁধে ঝুলিয়ে নিয়েছি। আসলে ব্যাগটা তো এমনিতেও প্রচণ্ড ভারী, বইগুলো সব মোটা মোটা জানো তো। মানে একদিন তো বৃষ্টির দিনে ব্যাগ নিয়ে যাচ্ছিল, ব্যাগের ভারীতে পেছন দিকে উল্টে পড়েই গেছিলো। তো তখন থেকে বৃষ্টির দিনে তো ওকে কখনো একা যেতে দিই না, আমি গিয়ে পৌঁছে দিয়ে আসি, না হলে ওর বাবা গিয়ে পৌঁছে দিয়ে আসে, আবার নিয়ে আসি। আর আজকে যেহেতু সকালবেলায় পৌঁছে দিয়ে এসছে ওর বাবা, আর এখন আমি আনতে গেছি, তো আনতে যেতে একটুখানি দেরি হয়েছে বলে ও একাই চলে আসছিল বন্ধুদের সঙ্গে। তারপর দেখো ওকে নিয়ে ঘরে পৌঁছে গেলাম। আর দেখেছো ছুটতে ছুটে আমার আগেই ও ঘরে চলে এলো, এসে কিন্তু দরজাটা ও নিজেই খুলে নিয়েছে, আমাকে আর দরজাটা খুলতে হয়নি। তো স্কুল থেকে এসে ওকে হচ্ছে আমি জামা কাপড়গুলো প্রথমে ও খুলতে শুরু করেছে, তারপর আমি খুলে দিয়েছি। খুলে দিয়ে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে কমপ্লিট করে দিয়েছি। এদিকে প্রায় 3টে বেজে গেছে। আর এদিকে দেখো জল এসে গেছে, জল এসেছে, এবার হচ্ছে জল নিয়ে নিচ্ছি। আর দিদির হাতে একটা হলুদ ফুল, মানে এটা হলদি গাছের ফুল বলছিল দিদি, অ্যাকচুয়াল ওটা হলদি গাছের ফুল না। তো দিদি এই ফুলটাকে নিয়ে এসছে, নিয়ে এসে আমাকে দেখাচ্ছে, বলছে দিদি দেখো তো এটা কি হলদি গাছের ফুল, হলদি গাছের কখনো ফুল হয়? আমি বললাম না, আমি তো কোনো দিন দেখিনি, আসলে আমি জানিও না। তো সে কারণে দিদি আমাকে দেখাচ্ছিল। তো যাই হোক, আমি জলগুলো ভরে নিই। আর আজকের ব্লগটা কিন্তু আমি এ পর্যন্তই শ্যুট করেছি। সব মিলিয়ে বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ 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 একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমাদের সবাইকে টাটা এবং গুড নাইট বলে দিচ্ছি। আর দেখো, তার সঙ্গে সঙ্গে আমার এই বালতিটাও কিন্তু ভরে যাচ্ছে। এখন আমি এই বালতিটাকে নিয়ে ভেতরে সিনটেক্সে ঢেলে দেব, তারপর এটা ভরে গেলে এটাও নিয়ে ঢেলে দেব। আর এভাবেই কিন্তু জলগুলোকে ভরে নেব। জলগুলোকে ভরে নেওয়া কমপ্লিট হয়ে গেলে তারপর স্নান টান সব সেরে নেব। তো যাই হোক, চলো টাটা।